Welcome to Araf Academy.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর তোমাদের বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি কীভাবে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তোমরা তোমাদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষ হবে দুই হাজার বারো সালের শিক্ষাবর্ষের ভিত্তিতে, সেই হিসাবে তোমাদের যে বইগুলো থাকবে আমরা প্রথমে বইয়ের নামগুলো একটু দেখি। প্রথমে দেখতে পাচ্ছি বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে একশো নম্বরের, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে পঞ্চাশ নাম্বার, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র টোটাল একশত পঞ্চাশ নাম্বার। তারপর হচ্ছে যে গণিত হচ্ছে একশো নাম্বার, বিজ্ঞান একশো নাম্বার, বাংলাদেশের বিশ্ব পরিচয় একশো নাম্বার, তথ্য যোগাযোগ প্রযুক্তি একশো নাম্বার, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা টোটাল হচ্ছে একশো নাম্বার। তারপর তোমাদের একটা একটা সাবজেক্ট থাকবে যেটা হচ্ছে আরবি, সংস্কৃতি, পলি, শারীরিক শিক্ষা, কর্ম, জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারুকলা, সঙ্গীত। যে এইগুলো এখান থেকে যে কোনো একটা বিষয় তোমাকে সাবজেক্ট নিতে হবে। তাহলে তোমাদের বই থাকবে হচ্ছে দশটা। তোমাদের পরীক্ষা হবে প্রথমে থাকবে হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন, যেটা অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা দুইভাবে হবে। তারপর তোমাদের যেটা অপশনাল দশ একটা বই থাকবে, সেটা ধারাবাহিকভাবে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে, যেটাকে ধারাবাহিক মূল্যায়ন বলে। যেমন নাকি কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, শ্রেণী কাজ থাকবে, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, জীবন অভিজ্ঞ, এরকম প্রশ্ন থাকবে। তারপর আমরা দেখব হচ্ছে এখানে এক শিফট স্কুলের ক্ষেত্রে হচ্ছে তোমাকে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয় পিরিয়ড, সপ্তাহে তিরিশ পিরিয়ড অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে প্রথম পিরিয়ডের ব্যাপ্তি ষাট মিনিট, পরবর্তী পিরিয়ডগুলো মানে হচ্ছে প্রথম ঘন্টা ষাট মিনিট হবে, দ্বিতীয় পরবর্তী ঘন্টাগুলো পঞ্চাশ মিনিট। তারপর হচ্ছে অ্যাসেম্বলি থাকবে হচ্ছে পনেরো মিনিটের এবং বিরতির জন্য থাকবে পঁয়ত্রিশ মিনিট। এভাবে মোট সময় হবে ছয় ঘন্টা। আবার দুই শিফটের ক্ষেত্রে হবে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয় পিরিয়ড, সপ্তাহে ষাট পিরিয়ড একই রকম থাকবে, কিন্তু এখানে প্রথম পিরিয়ড হবে পঁয়তাল্লিশ মিনিট, বাকি পিরিয়ডগুলো হবে চল্লিশ মিনিট। তারপর হচ্ছে অ্যাসেম্বলির সময় থাকবে দশ মিনিট এবং টিফিনের বিরতি থাকবে পনেরো মিনিট। এভাবে প্রতি শিফটের জন্য মোট ব্যয় হবে চার ঘন্টা তিরিশ মিনিট, এভাবে করতে হবে। তারপর হচ্ছে নবম দশম শ্রেণীর মধ্যে তোমাদের যে সকল বিষয় থাকবে সেগুলো হচ্ছে বাংলা প্রথম পত্র একশো, দ্বিতীয় পত্র একশো, ইংরেজি প্রথম পত্র একশো, ইংরেজি দ্বিতীয় পত্র একশো, গণিত হচ্ছে একশো, ধর্মশিক্ষা হচ্ছে একশো, তথ্য যোগাযোগ প্রযুক্তি হবে পঞ্চাশ নাম্বার, ক্যারিয়ার শিক্ষা হবে পঞ্চাশ নাম্বার। তারপরে থাকবে হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, যেখানে পঞ্চাশ নাম্বার। তার মধ্যে হচ্ছে আবশ্যিক মোট নম্বরের পিরিয়ড, যেটাকে বলা হচ্ছে গ্রুপের মধ্যে থাকবে বিজ্ঞান শাখার মধ্যে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলাদেশের বিশ্ব পরিচয়।
মানবিক শাখার মধ্যে থাকবে হচ্ছে বাংলাদেশ ইতিহাস ও সভ্যতা, ভূগোল, পরিবেশ, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা। তারপর থাকবে হচ্ছে বিজ্ঞান। ব্যবসা শিক্ষার মধ্যে থাকবে ব্যবসা উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং বিজ্ঞান। সবগুলো হবে একশো নম্বরে। এখানে আরেকটা বিষয় হচ্ছে তোমাদের এই গ্রুপ, তোমাদের নবম দশম শ্রেণীর মধ্যে পরীক্ষা হবে অর্ধবার্ষিক ও বার্ষিক দুইভাবে। এখানে লিখিত ও লিখিত পরীক্ষা থাকবে এবং হচ্ছে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে। একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয়, যেটা চতুর্থ বিষয় বলা হয়, যেখানে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া। আবার হচ্ছে আরবি, সংস্কৃত, পালি, বাংলাদেশ বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা, চারু কারুকলা, সঙ্গীত। এগুলো হচ্ছে সবগুলো চতুর্থ বিষয়। এখান থেকে যদি এই যেখানে যে বিষয়গুলো এখানে বলা হচ্ছে এই বিষয়গুলো থেকে যে কোনো একটা বিষয় যদি ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া হয়, যেমন এখানে বলা হচ্ছে যে যেমন এখানে বলা হচ্ছে যে কোনো একটি নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসেবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। মানে হলে এখান থেকে যে এখান থেকে যদি এই বিজ্ঞানের জন্য যদি জীববিজ্ঞান নেওয়া হয় তাহলে এখানে সেটা ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না, সেটা মেন বিষয় হবে। তাহলে অন্য একটা সাবজেক্ট নিতে হবে, কি শিক্ষা অথবা উচ্চতর গণিত যে কোনো একটা। এভাবে তোমার হচ্ছে যে যারা মানবিক থাকবে তাদের জন্য সেম থাকবে, তারপর হচ্ছে হিসাব বিজ্ঞান যারা থাকবে তাদের জন্য সেম থাকবে। তারপর এখানে বলা হচ্ছে আবশ্যিক বিষয়সমূহ সকল শাখা শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শাখা, শিক্ষা শাখাতে যে কোনো একটি শাখা নির্বাচন করা, নির্বাচন শাখার আবশ্যিক বিষয়গুলো নিতে হবে, মানে যে কোনো একটা তোমাকে গ্রুপ নিতে হবে। চতুর্থ বিষয় হিসেবে যে কোনো একটা আবশ্যিক বিষয়ের বাইরে যে কোনো একটা বিষয় নিতে হবে। এভাবে এক শিফটের জন্য কীভাবে তোমাদের ঘন্টাগুলো হবে, বিরতি এবং অ্যাসেম্বলি কীভাবে সেভাবে এখানে বলা হচ্ছে। দুই শিফটের জন্য সেভাবে বলা হচ্ছে, তোমরা দেখে নিতে পারো। তারপর আমরা দেখবো হচ্ছে তারপর হচ্ছে এখানে আবার বলা হচ্ছে যে ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে নম্বর বন্টন কীভাবে হবে। তোমাদের শ্রেণী কাজের জন্য নম্বর থাকবে বিশ নম্বর, অনুসন্ধান কাজ, ব্যবহারিক প্রজেক্ট, অ্যাসাইনমেন্টের জন্য থাকবে দশ নম্বর, তারপর জীবন শ্রেণী অভিজ্ঞতা অভিজ্ঞতা সেটার জন্য থাকবে বিশ নম্বর, টোটাল হবে পঞ্চাশ নম্বর। তাহলে তোমাদের শ্রেণী কাজে অন্তর্ভুক্ত কিছু বিষয় থাকবে, যেমন প্রশ্নের উত্তর লেখা, মৌখিক উপস্থাপনা। এছাড়াও তোমাদের আরও অনেক বিষয় থাকবে, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এগুলো আশা করি এখান থেকে দেখে নিতে পারো। তারপর তোমার অনুসন্ধান কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট কীভাবে হবে সেটাও এখানে বিস্তারিত লেখা আছে। তারপর হচ্ছে শ্রেণী অভিজ্ঞ অন্তর্ভুক্ত সম্পর্কে কী কী থাকতে পারে সেগুলো এখানে লেখা আছে। তারপর এখানে হচ্ছে তোমার মূল্যায়ন কীভাবে হয় সেটাও এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আশা করি তোমরা যদি পড়ে নাও তাহলে তোমাদের জন্য ভালো হবে। আশা করি তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য তোমাদের সব বিষয় এখানে পরিপূর্ণভাবে বলা হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।